হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে হচ্ছে শুভ মহাষষ্ঠী। তো ষষ্ঠীর দিন অনেকেই হয়তো যারা ছেলে মেয়ে সন্তানের মা তারা নিরামিষ খাও, খাও না, ভাত খাও না, অন্য কিছু খাও। তো আমি কি খাবো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো গতকাল ছিল পঞ্চমী, আমরা অনেক রাত অবধি ঠাকুর দেখেছি, তারপর বাড়ি ফিরে গল্প গুজব করেছি, ভিডিও এডিট করেছি, এসব করতে করতে দেরি হয়ে গেছে ঘুমাতে। তো সকালেও দেরি করে ঘুম থেকে উঠেছি। আর সকালে ঘুম ভেঙেছে আমাদের ঢাকের আওয়াজে। খুব সুন্দর ঢাকের আওয়াজ, ভালো লাগে শুনতে। ঘুম থেকে উঠেই সুন্দর সুন্দর গান হচ্ছে। আর বাড়ির সামনেই যেহেতু প্যান্ডেলটা, তো আজকে যেহেতু ষষ্ঠী, তো আমরা তো ভাত খাবো না, বললাম কি খাবো তোমাদের দেখিয়ে দেবো। আর আজকে ষষ্ঠীর দিন আমি কি পরবো দেখিয়ে দেবো সেটাও। আর পাড়ার প্যান্ডেলে আমরা আজকে ফাংশান হবে, বসবো। তারপরে আমরা রাত্রে একটা জায়গায় যাব, সেটা হচ্ছে সিনেমা দেখতে যাব। কি সিনেমা, কোথায় যাব দেখতে, সেটা তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝে যাবে। তো চলো এখন আমি দেখিয়ে দিই আজকে আমি কি খাচ্ছি লাঞ্চ। আজকে দুপুরে লাঞ্চ হচ্ছে সাবু, দই, মিষ্টি দই আর এই মিষ্টি দই আর মিষ্টি দিয়ে মেখে সাবু খাবো। এটাই আজকে লাঞ্চ।
যে আমার মা এখন রেডি হচ্ছে, এখন কি করছো?
আরে শাড়িটা তো পরেছি, এবার গলার হারটা পরবো। হারটা পরে নি। তোমাদের বললাম না বিকেলবেলা আমরা যাব প্যান্ডেলে।
হ্যাঁ
আর ওই যে দিদির ফাংশন আছে, দিদির হচ্ছে ফাংশন, আমরা দেখতে যাব।
আজকে আমাদের মাতৃবন্দনা উদ্বোধন দেবী,
হ্যাঁ এই দেখো হারটা পরেছি, এটা কানের
হ্যাঁ,
তাই সবাই যাচ্ছে
দুল।
আমরা সবাই যাচ্ছি রেডি হয়ে।
দেখতে।
হারটার সঙ্গে এটা কি ম্যাচিং হলো শাড়িটার সঙ্গে?
একদম একদম পারফেক্ট ম্যাচ।
কেমন লাগছে শাড়িতে? সবসময় পরি না, খুব ভালো লাগছে।
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে।
আচ্ছা মাথায় এটা দেবো, দাঁড়া মাথায় এটা দিয়ে দিই।
হ্যাঁ, সব কিছু আছে কেনা।
দাঁড়া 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 ঠিক করে, এই এই ঠিক আছে, খোপা বেঁধেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন ষষ্ঠী, আমরা
একদম যাও।
এটা একটু ঠিক, ওটা মাথাটা ঠিক করে লাগিয়ে দিয়ে ওটাও কিন্তু ঢুকে গেল যে।
প্যান্ডেলে গিয়ে বসবো আজকে তো সারাদিন।
হ্যাঁ,
মাথায় একটু কি ঢুকিয়ে গেছে, কি মাথাটা একটু ঠিক করে লাগিয়ে দেবো, দেখতে পাচ্ছি না। আরে ঘেমে জল হয়ে যাচ্ছে, এত গরম লাগছে, এসি চলছে তা।
তোমার প্রোগ্রামের জন্য তুমি কি নার্ভাস?
না, একদমই না।
চলো গান করবে।
এতদিন ধরে রিহার্সাল দিয়েছি, নার্ভাস হইনি।
আমার মেয়েও কিন্তু খুব সুন্দর ড্রেস পরেছে।
ঝুমু আমাদের সব কিছু রেডি করে গেছে। ঝুমু আমাদের বেড়াতে গেছে।
ঝুমু তোদের চেনে নাকি? তোর বন্ধু বল, ওর বন্ধুরা সব অর্গানাইজ করে তো সব,
হ্যাঁ, আমার বন্ধু ঝুমু।
হ্যাঁ
না, ঝুমুই আমাদের অর্গানাইজ করে সব কিছু সেট করে দিয়ে, ওর খুব মনে দুঃখ।
ওর বন্ধু হয়।
হ্যাঁ,
হ্যাঁ,
তো আমরা এখন যাবো ওর বন্ধুদের প্রোগ্রাম দেখতে। তো আমি পুরো রেডি হয়ে
চলো,
টাটা।
গেছি, পুরো রেডি।
টাটা।
চলে এসেছি বাড়ি, বসে পড়েছি।
এখন আমরা বসে পড়েছি, পেছনে সব চেয়ার এখনো ফাঁকা রয়েছে, বাট ভরে যাবে। আর আমরা খুব তাড়াতাড়ি এসে পড়েছি।
ফার্স্ট সিট। এই ও সবই রেডি হচ্ছে, সব একরকম শাড়ি পরেছে যারা গান করবে, প্রত্যেকে একই রকম শাড়ি পরেছে। দেখো আমরা প্যান্ডেলে চলে এসেছি, এই যে ঠাকুর, আর এখানে গান হবে, সে প্রস্তুতি চলছে, তাই তো?
হ্যাঁ,
সব আমার দিদি দাঁড়িয়ে আছে ওখানে, সব রেডি হচ্ছে।
কবে হবে প্রোগ্রাম?
প্রোগ্রামটা শুরু হয়নি, হবে।
আমরা একদম ফ্রন্ট রোতে বসে পড়েছি।
আমরা দুজনে একদম সামনেই বসে পড়েছি চেয়ার নিয়ে, দুজনেই চেয়ার নিয়ে সামনে বসে, দেখতে পাবো না তো চশমা পরে নিয়েছি। চলো ফাংশন শুরু হবে, আমি তোমাদের একটু দেখিয়ে দেবো যে ফাংশনটা কেমন হচ্ছে।
চলো আমার সাথে খাবারটা রেখে।
আমাদের এখন ফাংশন শেষ হয়ে গেছে পাড়ার, এখন আমরা বাড়িতে যাবো, একটু ডিনার করবো, করে তারপর আমরা যাবো সিনেমা দেখতে। কোথায় যাব, কি সিনেমা তোমরা জানতে পারবে। ষষ্ঠীর দিনে ভালোই কাটলো, ফাংশন টাংশন দেখলাম। বিকালে পাড়ার ফাংশন হলো, দিদি গান করলো, দিদির বন্ধুরা গান করলো, খুবই ভালো হয়েছে। এখনও ফাংশন হচ্ছে, আমি জোরে জোরে কথা বলছি, ওদিকে গান শোনা যাচ্ছে। তো এরপর আমরা তাড়াতাড়ি চলে এসেছি, কেন পুরো ফাংশন দেখতে পাইনি, আমরা তো সিনেমা দেখতে যাবো, তাই এসে তাড়াতাড়ি করে ডিনার করে নিয়েছি। প্রচণ্ড গরম লাগছিল জানো, আজকে খুবই গরম, পারছি না, তাই ড্রেস চেঞ্জ করে নিয়েছি, শাড়ি ছেড়ে আমি কুর্তি পরে নিয়েছি। তো আমার মেয়েও ওদিকে রেডি হয়ে গেছে, ও ওই ড্রেস পরেই যাচ্ছে। আমরা শাড়ি পরেছি, দিদি আর আমি, তো গরম লাগছে তাই জন্য আবার চেঞ্জ করে নিলাম। মেয়েও তৈরি হয়ে গেছে, এবার দিদিও তৈরি হয়ে গেছে। এবার আমরা যাব সিনেমা দেখতে। কোথায় যাচ্ছি ওখানে গিয়ে বলবো যে কোথায় গিয়ে সিনেমা দেখছি আর কি সিনেমা দেখছি। সিটি চলে এসেছি সিনেমা দেখার জন্যে। ফটো তোলা হলো, আমরা সাউথ সিটি এসে গেছি সিনেমা দেখবো বলে। সিনেমাটা কি সিনেমা, কি সিনেমা দেখতে যাচ্ছিস?
রঘু ডাকাত আইনক্স।
হ্যাঁ, তোমাদের বলে দিলাম, রঘু ডাকাত দেখতে যাচ্ছি, আইনক্স। পুজোর সময় রাস্তাঘাটে একটু কম ভিড় দেখলাম। তো চলো এখন সিনেমা হলে ঢোকা যাক। বসি গিয়ে। সুন্দর সাজায় সাউথ সিটি, কিন্তু খুব সুন্দর সাজায় পুজোর সময়, তাই না? সামনে গিয়ে দেখি কিরকম সাজিয়েছে। বাহ, খুব সুন্দর সাজিয়েছে গো সাউথ সিটি। ওপরটা দেখো, ওখানে দুর্গা বসে আছে। চলো সামনে থেকে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর। গণেশ, সরস্বতী, লক্ষ্মী বসে আছে। এখানে দেখো কি সুন্দর প্রদীপ, এই দেখো কি সুন্দর, খুব ভালো লাগছে। সাউথ সিটি সুন্দর সাজিয়েছে, দারুণ সুন্দর সাজিয়েছে। সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ। এসছি আমরা সাউথ সিটির আইনক্স। দেখি রঘু ডাকাত কেমন হয়েছে আইনক্সে। চল টিকিট দেখা নিয়ে আয়। এই পপকর্ন কিনতে যাচ্ছি, পপকর্ন আর কোল্ড ড্রিঙ্কস।
যেটা আগের দিন কিনেছিলাম ওই।
ঠিক আছে। এই তুই কি কিনতে যাচ্ছিস? চলে আয়। অ্যাকচুয়ালি সিনেমা দেখতে দেখতে খেতে বেশ ভালোই লাগে, যতই কি ডিনার করে আসি না কেন।
হ্যাঁ, আর আইনক্সের পপকর্ন খুব ফেমাস।
পপকর্ন খেতে খেতে সিনেমা দেখতে হেভি লাগে। পপকর্ন ছাড়া আর কিছু আছে না? আর কিছু আজকে বাইরে খাবি না, এই পপকর্নই খা শুধু। আজকে সব নিয়ে ঢুকছি।
आइए स्वच्छता को अपने जीवन में अपनाते हैं, भारत को स्वच्छ और सुंदर बनाते हैं।
হাই
আসছি। আমাদের B 11, 12, 13।
B দেখে দেখে আসিস। মামকে বললাম আবার উষ্টো খাবে।
তুমি ফার্স্ট ঢোকো।
এইটা না এইটা চলো। আমি ঢুকলাম না, বেরাবো কি করে? মাম আগে ঢুকবে।
হ্যাঁ, মা আগে ঢুকবে।
এটা জীবন, চাল নেই, চুলো নেই, তোমাদের জন্য সংস্থানটুকু করতে পারি না। ডাকাত মা বলতো অন্যের জন্য লড়বি, কিন্তু নিজেদের লোককেই বাঁচাতে পারলাম না।
আমরা নিয়ে নিয়েছি এখন আইসক্রিম ইন্টারভ্যালের টাইমে।
আইসক্রিম নিয়েছি, এখন আইসক্রিম খাবো।
এখানে মামা মিয়া থেকে আইসক্রিম নেওয়া হয়েছে। এটা হচ্ছে আমন্ড আইসক্রিম, আর এটা হচ্ছে চকলেট, আর এটা দুটো আমন্ড।
ও আবার সিনেমা দেখতে দেখতে আইসক্রিম। চল শুরু হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের মুভি হয়ে গেছে দেখা,
রঘু ডাকাত দেখা শেষ হয়ে গেল। এখনো সাউথ সিটিতেই রয়েছি, এখনো বেরোয়নি। ভালো লাগছে রাত্রেবেলা, কি ভালো। এখন কটা বাজে? একটা 1:45 বোধ হয়, 1:45 বাজে।
1:40। হ্যাঁ, আমরা সবাই মিলে এখন দেখলাম,
তো আমাদের আজকে কি নাচছে খালি দেখো, রঘু ডাকাত ওখানে দেখে ওখানেই সিটে নাচছে, নেচেই যাচ্ছে, নেচেই চলেছে।
খুব ভালো হয়েছে অ্যাকচুয়ালি মুভিটার গানগুলো এত সুন্দর।
খুব ভালো। হ্যাঁ, আর আজকে ষষ্ঠীর দিনটাও আমাদের ভালো কাটলো। গানটা কিন্তু সত্যি ভালো, নাচার মতো গান। ষষ্ঠীর দিনটাও আজকে আমাদের ভালো কাটলো। এইবার আমরা বাড়ি যাব, ক্যাব বুক করবো, বাড়ি যাব। তারপর আমি ভিডিও এডিট করবো। একটু এডিটিংটা বাজে হচ্ছে, ঠিক আছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো।
ঠিক আছে।
তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Good night, bye.